সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ অনেক দিন পরে তোমাদের সামনে এসেছি, কারণ তোমাদের দাদা ভাই সেই হসপিটালে ভর্তি ছিল। তারপর ওকে বাড়িতে নিয়ে আসার পরেই আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল, তো সেই জন্য কোনো ভিডিও আপলোড দিতেও পারিনি। তারপর আমার ফোনেও অসুবিধা হয়েছিল, কোনো ভিডিও করতে পারছিলাম না, অনেক সমস্যার জন্য আর কি ভিডিও করতে পারিনি। তো এখনও শরীরটা তোমরা দেখলে বুঝতেই পারছো যে আমার শরীরটা এখনও খারাপ আছে। কতদিন ভুগছি, ঠান্ডা, জ্বর, কাশি, শ্বাসকষ্ট, তারপরে এখন ওই যে ঘাড়ে প্রচণ্ড ব্যথা, এইখান থেকে পুরো হাত দিয়ে ব্যথা। তো এত ওষুধ খাচ্ছি কিছুতেই কমছে না। তোমাদের দাদাভাই কষ্ট করে যে ওষুধ নিয়ে আসছে আমার জন্য, ওর শরীর খারাপ তাতে কি, তবুও আমার জন্য যে ঔষধ নিয়ে আসছে। তো খাচ্ছি যখন ঔষধটা তখন একটু ঠিক লাগছে, আবার পরেক্ষণও যা তাই। তো দেখি আজকের দিনটা একটু ওয়েট করে দেখব, ওই ওষুধ আছে যখন দুটো খেয়ে দেখি, যদি কমে যায় তাহলে ডাক্তারের কাছে যাব না, আর যদি না কমে তাহলে আবার যেতে হবে ডাক্তারের কাছে। দেখা যাক দেখি কি হয়। তো আমি এই কদিন ঘরের একদম কাজকর্ম কিছুই করতে পারছি না। তো দুদিন ছুটি নিয়েছি কাজের, একদিন তো হয়েই গেছে, বিছানায় পুরো শোয়া ছিলাম, সেদিনকে আর উঠতেই পারিনি, মানে কালকে, গতকাল। আর আজকে সকালবেলায় যে একটু উঠেছি, ঘরে এমন অবস্থা, চারিদিক শুধু নোংরা ছাড়া ঘর বাড়ি কিচ্ছু নেই, জামা কাপড় এখানে ওখানে ঢিপ, বাসন কোসন, রান্নাঘর, কাজ না করতে পারলে ঘরের মেয়ে ছেলেরা যা হয় সেই অবস্থা। তো ভাবছি এখন এই সকালবেলা উঠে একটু কষ্ট করে যাই হোক কাজগুলো টুকটাক করে সেরে নিই, না হলে এইভাবে ফেলানো থাকলে না খুব কষ্ট হয়, একটু কষ্ট হলেও তো করতে হবে। তো তোমাদের দাদাভাইও কালকে ওই শরীর খারাপ অবস্থায় রান্না করেছে, আমি কালকে বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তো যাই হোক করেছে রান্না বান্না, তাই একটু খেলাম। এখন আজকে আমি যাই হোক কষ্ট মষ্ট করে একটু উঠবো, উঠে এই কাজকর্মগুলো সেরে নিই। দেখো ঘরের কি অবস্থা, তোমাদের একটু দেখাই। এই দেখো চারিদিকে সব কিছু ছড়ানো ছিটানো, রান্নাঘরে দেখো কালকে তোমাদের দাদাভাই রান্না করেছে তো, আর এই অবস্থা, বাসন কোসন সব ছড়ানো ছিটানো আছে, হাঁড়িতে জল রেখেছে তবু আলগা। তো এইগুলো সব এখন এই পরিষ্কার করব। ঘরের দিকে আর একদম মানে তাকানোই যাচ্ছে না, যা অবস্থা ঘরের। তো আমি এই আস্তে আস্তে কাজগুলো এখন একটু সেরে নিই, ঘাড় ঘোরাতেই পারছি না, কাজ যে করবো না ঘাড় ঘোরাতে পারছি না। তারপর তারপরে যে নিঃশ্বাসটা নিতেও কষ্ট হচ্ছে, তবুও করতে হবে আর কি।
এই যে মা বাসক পাতা নিয়ে আসছে, প্রতিদিন বাসক পাতা আর তুলসীর পাতা না এগুলো, তো রস করে দিচ্ছে আমাকে, তাই এখন এই যে দেবে খেতে। আহ
আকার জোরে।
কি তিতো, ওরে বাবারে। ঔষধ খেয়ে তারপরে কাজকর্ম সব করলাম, ঘরের কাজ বাসি কাজ করে ফেলেছি কষ্ট করে একটু। এখন যাই হোক কি রান্না বান্না করব, একটু নিজে ফ্রেশ হয়ে তারপর কি রান্না বান্না করব দেখি। অনেক কষ্ট করে কাজগুলো আজকে করলাম, ঘাড় তো ব্যথায় নাড়াতে পারছি না, ঘাড় ঘোরাতেও পারছি না, এরকম অবস্থা হয়েছে। তো আর কি করা যাবে, সংসারে পুরো কাজ হেলো থেলো হয়েছিল কদিন ধরে, তো একটু কোনো রকম পরিষ্কার করলাম। এখন যাই রান্নাঘরে, ছেলেটা পড়তে গেছে, ও আবার এসে তো খিদে খিদে করবে, তার জন্য একটু কিছু তৈরি করে রাখি। আর তোমাদের দাদাভাই সকালবেলা উঠেছে, আমি বললাম একটু রান্না করতে দেরি হচ্ছে, তুমি একটু মুড়ি খেয়ে নাও। তো আখের গুড় দিয়ে আর মুড়ি দিয়ে খেয়েছে। এখন যাই নিজে একটু ফ্রেশ হয়ে একটু রান্নাঘরে কিছু একটু করি। তোমাদের দাদাভাই এই যে এইমাত্র দোকান থেকে আসলো, আমি বললাম যে একটু দোকানে যাও, সকালে কি রান্না করে দেব। তো এই যে একটু চাউমিন নিয়ে আসছে, তো এই চাউ তো এই চাউমিনটা এখন একটু তৈরি করি। ছেলে তো পড়তে গেছে, এসেই বলবে মা খিদে পেয়েছে কি খাবো। তো এই চাউমিনটা এখন একটু বানিয়ে রেখে দিই, ও আসলে খেতে পারবে। এত কাশি হচ্ছে, কাশিটা কিছুতেই কমছে না, এত ঔষধ খাচ্ছি, বাসক পাতা তুলসী পাতা খাচ্ছি, মা ওটা করে দিচ্ছে, তবুও কমছে না, কাশিটা হয়েই যাচ্ছে। চাউমিন রান্না করলাম সকালে, চাউমিন রান্না করে ছেলেকে খেতে দিলাম, ছেলে খেলো, আমরা একটু খেলাম। এখন আবার এই ফাঁকে রান্না করে ফেলছি, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। তো ডাল বসিয়েছি আর একটু ভাত বসিয়েছি, আর কি রান্না করবো এখনো কিছু জানি না, দেখি কি রান্না বান্না করি। আর দেখো এদিকে আবার এই যে জল এসে গেছে, তো তো সকালের কাজ সারতে সারতেই জল আবার এসে গেছে দুপুরবেলায়। আমি ডাল আর ভাত রান্না করে তারপর স্নান করতে গেছিলাম, স্নান সেরে পুজো দিয়ে তারপর আবার রান্না করে আসলাম। ছেলের খুব বায়না হয়েছে আজকে একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাবো। তো আমার বাবার বাড়িতে কার্তিক পুজোর দিন খুব বড় করে অনুষ্ঠান হয়েছিল, তো আমি যেতে পারিনি।
মানে আমার শরীরটা খারাপের জন্য যাওয়া হয়নি, অনেক লোকের আয়োজন হয়েছিল ওখানে, তো ছেলেও যেতে পারেনি, আমি যেহেতু যাইনি তো ছেলের ওই কারণে মন খারাপ। তো আজকে বলছে মা বাবা মামা বাড়িতে যখন যাওনি তাহলে আমাকে আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করে দেবে। তো কি করব, বাড়ির সামনে চিকেন আসছিল, সেখান থেকে একটু চিকেন রাখলাম, রেখে আর ঘরে একটু গাজর ছিল আর ক্যাপসিকাম ছিল, তাই দিয়ে ওই যে এখন একটু চিলি চিকেন আর একটু ফ্রাইড রাইস করে দেবো শুধু ছেলের জন্য, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য যে রান্না করলাম, ডাল করেছি আর ভাত করেছি। যাই হোক এইগুলো দিয়ে আমরা খেয়ে নেব। তো ছেলেটার জন্যই এখন একটু চিলি চিকেন করে দিই আর একটু ফ্রাইড রাইস করে দিই, ছেলেটা একটু খেয়ে নিক। তো এই ফাঁকে রান্না স্নানটা করে আসলাম, জলটা চলে যাচ্ছিল, তো সেই জন্যই আর কি কালকেও পুজো দিতে পারিনি আমি, ছেলে পুজো দিয়েছে, তো ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি স্নানটা করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে আবার আসি, তাই আসলাম। তো এখন আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আমার এই যে রাইস করা হয়ে গেছে দেখো, আর এখানে এই যে চিলি চিকেন করেছি ছেলের জন্য। তো আমার বাবা কিন্তু এখন এই যে খেতে বসেছে। তুমি খুশি হয়েছো সোনা? হ্যাঁ। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, ছেলেকে খেতে দিলাম, নিজে একটু খেলাম। খাওয়া দাওয়া মানে যেই খেয়েছি সে এত পরিমাণে মানে শ্বাসকষ্ট হচ্ছে, তোমাদের কি বলবো, প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে। তারপর বিছানায় এসে শুয়ে পড়েছি একটুখানি, কোনো রকম মানে পাঁচ মিনিট মতো শুয়ে আবার এই যে এখন উঠলাম, জল এসে গেছে বিকালের। এখন তো ঘরে বিকালের কাজ আছে, বাসন আছে, রান্নাঘর এলোথেলো আছে, জামা কাপড় ভাঁজ করা। আর এদিকে ঘাড়ে আবার যন্ত্রণা শুরু হয়েছে, প্রচুর যন্ত্রণা করছে, তেমন তেমন নিঃশ্বাসও নিতে পারছি না। তো কি করবো বলো, সকালে ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে এই কাজকর্ম সব করলাম, এই রাত্রিবেলা আবার ওষুধ খেতে হবে, খেয়ে তারপর একটু রাত্রে হয়তো ঠিক থাকবো। তো আজকের দিনটা দেখি, কালকে না হলে ডাক্তারের কাছে যাব, কিচ্ছু করার নেই। যদি কমে তো ভালো, না হলে আবার ডাক্তারের কাছে যেতে হবে। এইভাবে একা সংসারে তো খুব অসুবিধা হয় শরীর খারাপ হলে, কে কাকে দেখবে বলো। এমন ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা কিছুতেই কমছে না। আর এদিকে এই যে তোমাদের দাদাভাই দেখো, এই যে ছেলেটার র্যাকেট ভেঙে গেছে, তাই এই যে বসে বসে এখন ঠিক করে দিচ্ছে এটা। শরীরের চেহারা দেখো আবার কত রোগা হয়ে গেছে। এইভাবে লিকুইড খাবার খেয়ে খেয়ে আরও রোগা হয়ে যাচ্ছে দিনকে দিন।